রোজার মাসে ইফতারের টেবিলে সবচেয়ে জনপ্রিয় ডেজার্ট আইটেম হচ্ছে এটি, আমার কাছে মনে হয়। বুটের সাথে এই আইটেমটা না হলে তো চলে না। কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যায়। আমিও তৈরি করে ফেললাম একদম সহজ রেসিপিতে বুন্দিয়া। আর বুন্দিয়ার প্রতিটা দানা কতটা রসালো হয়েছে এই যে দেখেন। আমি কখনোই তৈরি করিনি, তবে এতটা পারফেক্ট হবে এই আশাটাও করিনি। খুবই ভালো হয়েছিল। চলুন আমরা কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। তো এটা বানাতে লাগবে হচ্ছে বেসন। আমি এখানে এক কাপ পরিমাণে বেসন এখানে নিয়েছি। তো এই বেসনের সাথে আমি দিয়ে দিব এখন অল্প একটু পরিমাণে লবণ, যেটা পরিমাণ মতো দিয়ে দিবেন। আর লাগবে হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডারটা দিয়ে দিলাম। এখন এই যে অল্প অল্প জল দিয়ে এই মিশ্রণটাকে আমি একদম মেখে নেব। অনেকেই বুন্দিয়া বানাতে এটাকে চেলে নিচ্ছে, আমারও কিন্তু এটা চালা হয়েছিল আগে, তাই আর সেটাকে আমি দেখালাম না। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিচ্ছি আর অল্প ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। চামচ দিয়ে এভাবে নাড়ানোর পরে এখন চামচটা রেখে এটা দিয়েই এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে অনেকক্ষণ ধরে প্রায় পনেরো বিশ মিনিটের মতো এই মিশ্রণটাকে মেখে নিব। আর আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এখন একটুখানি তেল গরম করে এটার মধ্যে দিয়ে দিলাম। এতে প্রত্যেকটা বুন্দিয়ার দানা একদম মচমচে থাকবে। তো এদিকে একটা শিরা তৈরি করব। এক কাপ জল দিয়েছি, পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, আর সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি চিনিটা ব্যবহার করেছি। তিনটে এলাচ দিয়ে এটাকে হচ্ছে শিরা বানিয়ে নিচ্ছি। তো এটা যখন ঘন হয়ে আসবে, শিরাটা ভারী ভারী লাগবে, তখনই এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো আমার শিরা বানানো কিন্তু শেষ। এখন কড়ায় প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু অনেকটা পরিমাণ গরম করতে হবে। তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য দিয়ে দিলাম একটা দানা। তো দেখেন তেলটা কিন্তু অত ভালো গরম হয়নি, তো আমি এটা উঠিয়ে ফেলছি। তো এখন মোটামুটি গরম হয়েছে, নিলাম এরকম একটা ঝাঁঝরি আর উপরে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর গোল গোল করে পড়ে যাচ্ছে নিচে। যেহেতু আমি কখনোই এটা তৈরি করিনি, তাই দেখেন মাঝখানে অনেকগুলো দলা পাকিয়ে গিয়েছে, মানে এখানে সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে গিয়েছে। যাক, সেটা কোনো ব্যাপার না। তো এই যে উঠে উঠিয়ে নিচ্ছি, আর দেওয়ার সাথে সাথেই একটা সুন্দর কালার চলে আসলো। এক কাপ বেসন দিয়ে যে এতগুলো বুন্দিয়া হয়েছে তা আসলে কল্পনা করা যায় না। প্রথমে আমি ভেবেছিলাম মনে হয় অল্প একটুখানি হবে, তো যেহেতু ফার্স্ট টাইম করেছি তাই আমি এক কাপ পরিমাণ নিয়েছি। অনেকটা পরিমাণ বুন্দিয়া হয়েছে। এভাবে ভেজে ভেজে শিরায় দিচ্ছি আর উঠিয়ে ফেলছি একটু পরপর। এভাবে করে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এই দেখেন আমার কিন্তু ভাজাভাজি মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে খাওয়ার পালা। কতটা পারফেক্ট হয়েছে দেখেন তো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।